কি এমন হলো যে এই কাজটা করার সময় আমি এত কান্নাকাটি করলাম? নমস্কার, আমি পৌলমী, আর আজকেও নিয়ে চলে এসেছি আবারও একটা ওয়াল আর্টের ভিডিও। তো চলো শুরু করা যাক। তার আগে যারা পার্ট ওয়ান দেখোনি তাদেরকে এক্ষুনি বলবো এই ভিডিওটাকে রেখে পার্ট ওয়ানটা আগে দেখে আসো। পার্ট টু এ আমি তো ড্রয়িংটা করে ফেলেছিলাম, এবার পালা কালার করার। আমি কালারও শুরু করে দিয়েছি, আর কালারটা করতে আমি তিন দিন টাইম লেগেছি। কোনো সময় রং ছিল না, কোনো সময় অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমি জিনিসটা করছি। আর এটা করার একমাত্র কারণ আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে এই জিনিসটা দেখবো যাতে আমার সব মনের দুঃখ কষ্ট সব কিছু দূর হয়েছে। কিন্তু এই কাজটা করতে করতেই যে আমি কিছু এমন কথা শুনতে পাবো যার জন্য এত কষ্ট পাবো সেটা আমি ভাবতে পারিনি। সব কিছু এখন এই মুহূর্তে হয়তো এক্সপ্লেন করা পসিবল না, তোমরা এইভাবে আমাকে ভালোবাসতে থাকো। সব কিছু হয়তো তারই ইচ্ছা, তার ইচ্ছায় তো একটা গাছের পাতাও নড়ে না, এটাও হয়তো তারই ইচ্ছা ছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Bye bye.